রেস্টুরেন্টে যেভাবে আমরা চিজ বার্গার তৈরি করে থাকি, তো আজকের ভিডিওটি দেখলে আপনিও তৈরি করতে পারবেন রেস্টুরেন্টের মতো করে চিজ বার্গার। তো দেরি না করে আজকের ভিডিওটি দেখুন এবং শিখে নিন ও বাসাতে বসে তৈরি করে খান। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে চিজ বার্গার। তো প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম এবং আমি একটু তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি যেই পেটিগুলো তৈরি করেছিলাম, অনেকে তো অনেক ধরনের কমেন্টস করেছিলেন আমাকে যে বিন্ডেল কি এবং এত মশলা দিয়ে আপনারা কেন পেটি তৈরি করেন, শুধু black pepper, salt, white pepper এগুলো দিয়েই তো পেটি তৈরি করা যায়। তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, সবার তৈরি করা খাবারে একরকমের টেস্ট হয় না। হতে পারে আমার কিচেন দেখতে ভালো না, সেই জন্য কি আমার কাজের স্কিল খারাপ? এটা হতেই পারে না। তো যাই হোক, আমার পেটিটা হয়ে গেছে। আমি মোটামুটি তিন মিনিটের মতো ফ্রাই করছি আর কি, দেড় মিনিট করে। এখন আমি অল্প পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। আমি ব্রেডটাকে টোস্ট করে নেব, সেই জন্য বাটারটা দিয়েছি। আমার এখানে হট প্লেট নেই, সেই জন্য আমি প্যানেই করছি আর কি টোস্টটা। তো এখন হচ্ছে ব্রেড দিয়ে দিব আমি বাটারের উপরে। আপনাদের বাসাতে যদি বাটার না থাকে সেই ক্ষেত্রে আপনারা অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে অথবা মেয়োনিজ, মানে গার্লিক মেয়োনিজ যেটা আছে ওই মেয়োনিজটা দিয়ে আপনারা টোস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা করলে হবে কি আপনার বনটা অনেক টেস্টফুল হবে, খেতে অনেক মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমার ব্রেডটি টোস্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি তুলে নিব। এখন আমি একটা শসা ছুলে নিয়েছি, শসাটাকে এখন কেটে নিব। যদি আমার একটা শসা লাগবে না, আমি তিন পিস শসা দিব, তারপরে কেটে রাখছি, অর্ডার আসবে একটু পরে সেই জন্য। তো এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, শসাও ধুয়ে নিয়েছিলাম, কিন্তু শসাটা বলতে ভুলে গেছিলাম। তো এখন আমি টমেটো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডটা দেখতে কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে মেয়োনিজ দিয়ে দিয়েছি আমি এখানে, দোনো পাশেই লাগিয়ে দেবো মেয়োনিজটা ভালো করে। তো আমি বেশি পরিমাণেই দিব আর কি। এখন আমি শসা দিয়ে দিব। তো শসা আমি এখানে তিন পিস দিয়েছি, শসা একটু মোটা করে কেটেছিলাম, দেখতেই পাচ্ছিলেন। তো এখন উপরে এক পিস টমেটো দিয়ে দিলাম। অনেকে বলতে পারেন ভাই আপনার বার্গার তো লেটুস পাতা নাই। আসলে আমার এখানে লেটুস পাতা পাওয়া যায় না, সেই জন্য আমি দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, দেখতেই পাচ্ছেন আমার পেটিগুলো কত সুন্দর হয়েছে। তো এই ধরনের বার্গার পেটি দিয়ে যদি বার্গার তৈরি করে খান, ইনশাল্লাহ আপনার মুখে লেগে থাকবে। তো বার্গার পেটিটা দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি চিজ দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে টমেটো সস দিয়েছি অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি অল্প পরিমাণে গাজর কুচি দিয়ে দেবো, কারণ হচ্ছে আমার এখানে ভেজিটেবলের কোনো কিছুই নাই, শুধু হচ্ছে টমেটো আর হচ্ছে শসা আছে, আর সেই জন্য একটু গাজর দিয়ে দিলাম। তো এখন অল্প পরিমাণে আমি এখানে মেয়োনিজ দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে গার্লিক মেয়োনিজটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হানি মাস্টার্ড সস যেটা ওইটা দিয়েছি আর কি। তো এরপর হচ্ছে আমি উপরে বনটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আমার বার্গারটা রেডি হয়ে গেছে।
আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সেই ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছাবে এবং তারাও দেখতে পারবে, শিখতে পারবে এবং তৈরি করতে পারবে। আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, কারণ হচ্ছে আমার কিচেনটা বেশি একটা ভালো না, সেই জন্য ভিডিও করতে ইচ্ছা করে না মাঝে মাঝে। তারপরেও একটা জিনিস চিন্তা করি যে আপনাদেরকে যদি কিছু শিখাতে পারি সেই হিসাব করেই আমি ভিডিওগুলো তৈরি করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আসসালামু আলাইকুম।